আজ দুপুরের দিকে নৌ পরিবহন মন্ত্রী শাজাহান খানকে যখন আদালতে তোলা হয়, তখন তিনি বিজ্ঞ আদালতের সামনে একটা আর্জি প্রকাশ করেন। সেই দাবিটা ছিল তার এমন যে তাকে কেন মাথায় হেলমেট পরিয়ে, হাতকড়া পরিয়ে তাকে আদালতে উঠানো হয়। তিনি তো একটা শাসন আমলে মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, এমন সম্মানিত ব্যক্তিকে হাতকড়া পরানো, মাথা হেলমেট পরানো, চোরের মতো করে আদালতে উঠানো, এটা কি শোভনীয় হচ্ছে কিনা? উনি এটাতে অসম্মান বোধ করছেন। এটাই ছিল তার সারমর্ম। তো এখন কথা হলো, দুই পক্ষই কিন্তু বাদী বিবাদী দুই পক্ষের আইনজীবীরা দুই রকম মত প্রকাশ করেছেন। বাদী পক্ষের আইনজীবী বলছেন বিজ্ঞ আদালত মানবিক দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলো তিনি বিবেচনা করছেন এবং তিনি পরবর্তী পদক্ষেপ নেবেন বলে আশ্বাস দিয়েছেন। অন্যদিকে বিবাদী রাষ্ট্রপক্ষের আইনজীবী যারা, তারা বলছে বিজ্ঞ আদালতের কাছে তারা প্রকাশ করছে এই বলেছে, যখন তিনি এমপি মন্ত্রী ছিলেন তখন তাদের শাসন আমলে যে অন্যায়গুলো হয়েছিল, অপরাধগুলো হয়েছিল, তখন তারা কিন্তু চুপ করেছিলেন। তারা একজন শাসককে সকল ধরনের অন্যায় অপরাধ করার জন্য তারা সহযোগিতা করেছিল, তখন তো তারা কোনো প্রতিবাদ করেনি, অন্যায়কে অন্যায় বলে স্বীকার করেনি এবং তারা কোনো ক্ষেত্রেই প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে নিজেদেরকে একজন নেতা হিসেবে, জনগণের একজন শাসক হিসেবে তারা তুলে ধরেনি, বরং তারা একজন শাসককে সকল ক্ষেত্রে তারা সহযোগিতা করেছিল। এই ধরনের নেতা যখন এমপি থাকেন, মন্ত্রী থাকেন, তখন কি তাদের হুঁশ জ্ঞান থাকে না যে তারা কি করছে, কোথায় অন্যায় হচ্ছে, কোথায় অবিচার হচ্ছে, কোথায় ন্যায়ের প্রতিষ্ঠা হচ্ছে, কোথায় অন্যায়ের প্রতিষ্ঠা হচ্ছে? এখন যখন তারা অন্যায় দোষী সাব্যস্ত হয়ে আদালতে যখন উঠে, তখন তারা খুব ন্যায়ের কথা বলে, সম্মানিত পদের কথা বলে আদালতকে স্মরণ করিয়ে দেয়, তাদেরকে হাতকড়া পরানো যাবে না, মাথা হেলমেট পরানো যাবে না। এখন তাদের নিরাপত্তার জন্যই মূলত এগুলো পরানো হয়ে থাকে, কারণ একজন আসামি সর্বোচ্চ নিরাপত্তা দেওয়াও কিন্তু আদালতের অত্যন্ত দায়িত্বশীল পরিচয় বহন করতে হয়। এখন প্রশ্ন হলো, আমরা তো দেখে আসি যে আমাদের রাজনীতিবিদরা যখন ক্ষমতায় থাকে তখন তাদের কোনো হুঁশ জ্ঞান থাকে না, ক্ষমতার সর্বোচ্চ অপব্যবহার করে তারা তাদের যত ধ্বংসলীলা আছে সকল ক্ষেত্রেই তারা তার উজ্জ্বল স্বাক্ষর রাখে। যখন ক্ষমতা হারিয়ে তারা মামলার মাধ্যমে জড়িয়ে আদালতের সম্মুখীন হয়, জেলে চলে যায়, তখন তাদের আরাম আয়েশের প্রয়োজন হয়, তখন তারা হুট করে অসুস্থ হয়ে পড়ে, তখন তারা অসুস্থতা বোধ করে, তখন তারা আদালতের কাছে অসুস্থতার সার্টিফিকেট শো করে তারা আরাম আয়েশ চায়, জেলখানে আরাম চায়, হাসপাতালে আরাম চায়, তারা আদালতে দাঁড়াতে আরাম চায়, সম্মান চায়। তখন তাদের খুব সম্মান লাগে, তখন তাদের খুব সম্মান প্রয়োজন হয়। হ্যাঁ, কিন্তু শাসন আমলে যখন সে যত ধরনের অন্যায় করে তখন সকল অন্যায়ের মধ্যে সে নেতাগিরি একটা ভাব খুঁজে পায়, যেখানে সেখানে খুব সম্মান তার কাজ করে। অন্যায়কে ন্যায় বলে গায়ের জোরে সেটাকে প্রতিষ্ঠিত করার মাধ্যমে মাধ্যমে সে একটা তখন নেতাগিরি খুঁজে পায় আর ভাবে যে নেতাগিরি করতে পারাটাই হলো সম্মানের। আমরা শাহজাহান খানকে দেখেছি তার শাসন আমলে তিনি যখনই মন্ত্রী বা এমপি ছিলেন, এমনও দেখা গেছে তিনি তার নেত্রীর কমান্ডও শুনতে চাইতেন না, হাইকমান্ডের কমান্ডও শুনতে চাইতেন না, তিনি তার মতো করে চলতেন, তিনি তার মতো করে তার শাসন ক্ষমতা তিনি চালাতেন। এখন তার খুব সম্মানে লাগে। এখন বলছে যে তাকে কি করা যাবে না, হেলমেট পরানো যাবে না, তাকে হাত কলা পরানো যাবে না। আরে আইনের চোখে তো সবাই সমান, কে মন্ত্রী, কে এমপি, কে প্রধানমন্ত্রী, কে রাষ্ট্রনায়ক, কে রাষ্ট্রপতি, কে রিক্সাওয়ালা, কে গরিব মেসকিন, আইন সকলকে সমান চোখেই দেখে।